মৌমিতা আমার ছেলেবেলার বন্ধু।
Moumita is my childhood friend.
দয়া করে আমাকে ডেকো না।
Please don't call me.
আইনের অপব্যবহার করো না।
Don't misuse the law.
সে কি চা খাচ্ছিল?
Did he take tea?
এই পুজোয় আমরা দার্জিলিং যাব।
We will visit Darjeeling in this puja.
রবিবার হয় ছুটির দিন।
Sunday is holiday.
সে বিশ্রাম করেনি।
He could not take rest.
সকাল বলে দেয় দিনটি কেমন হবে।
Morning shows the day.
চলো আমরা একটি খেলা করি। কী হবে ইংরেজিটি? Let us play a game. Okay. আমার কাছে এসো। Come to me. সে সফল হয়নি। He could not succeed. তুমি হাসছো কেন? Why are you laughing? আমি কে? Who I am. আমার খুব ক্লান্তি লাগছে। I am feeling tired. Sachin Tendulkar ভারতের। কাজটি এখনই করো। Do it now. সকল মানুষই মরবে। All man must die. নিজের উপর বিশ্বাস রাখো। Have faith in yourself. ভালো করো, ভালো হবে। Do good, find good. তুমি কোন রংটি পছন্দ করো? What colour do you like? আমি একটি সমস্যায় পড়েছি। I have got a problem. সে আয়নায় নিজেকে দেখল। She looked at herself in the mirror. সে অন্ধকারে ভীষণ ভয় পায়। He is very scared of darkness. আচ্ছা, এখানে স্কেয়ার্ড মানে হচ্ছে কি? ভয় পাওয়া। আর অন্ধকার ইংরেজি কি? ডার্কনেস। ওই জন্য লিখেছি he is very scared of darkness. Okay. তার এই কাজটি করার সামর্থ্য নেই।
He is not capable of doing this.
সে তার পরীক্ষার প্রস্তুতির জন্য ব্যস্ত।
He is busy with his preparation for the exam.
আমি তোমার কাছে সাহায্য ভিক্ষা চাইছি।
I beg of you for help.
মেয়েটি অঙ্কে খারাপ।
The girl is bad at mathematics.
বলা সহজ, করা কঠিন। It is easy to say but difficult to do. Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আশা করি আপনাদের একটু হলেও ভিডিওটি হেল্পফুল হবে। আর আপনারা বাড়ির ছোটোদেরকে অবশ্যই সেন্টেন্সগুলো শেখাবেন। আপনাদের দিনটি ভালো হোক। Have a good day.